আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার কাছে নাকি সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পাওয়া যাচ্ছে, তো সেই সূত্রতে আসলে আপনার কাছে আসা।
হ্যাঁ জি।
তো দর্শকদের উদ্দেশ্যে কয়টা গরু দেখাবো ভাইয়া আজকে আমরা?
জি আপাতত 5টা গরু দেখাবো।
5টা গরু দেখাবো। আচ্ছা, 5টার মধ্যে কি কি জাতের গরু থাকবে?
জি 5টাই হলস্টাইন ফ্রিজিয়ান।
5টাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আমার দর্শক ভাই যদি মানে একেবারে 5টা নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, 5টা নিতে পারবে। কেউ যদি বলে একটা নেবো একটা নিতে পারবে, যে যেভাবে চাবে তাকে সেইভাবে দেওয়া হবে আর কি।
আচ্ছা ভাইয়া, যেহেতু আপনি নতুন মানুষ আমাদের চ্যানেলে, তো সেই ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার নাম, ঠিকানা এবং খামারের ঠিকানাটা বলে দিবেন।
জি আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন।
আচ্ছা, আর আপনার খামারের ঠিকানাটা?
খামারের ঠিকানা, খামারে আসলে নাম দেয়া নাই এখনো। আপনি অরণখোলা গরুরহাট পার হয়ে সে কাশেম ব্যাপারীর নাম বললে যে কেউ দেখাই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে অরণখোলা হাটের মানে পশ্চিম দিকে আর কি, পশ্চিম পাড়া।
হ্যাঁ, পশ্চিম পাশে। জি
আচ্ছা, তো আমার দর্শক ভাই মানে যোগাযোগ করলে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এই নাম্বারটাই তো আপনার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে দর্শক।
জি হ্যাঁ জি পারবে।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু গরু 5টা কালেকশন করেছেন, তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি। ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, মানে ষাঁড় বাচ্চা চলাচলে, কারণ এগুলো তো মানে দাঁত হয় না এখনো, তো সেক্ষেত্রে বাচ্চা মানে রাখি হিসাবে বিক্রি হবে।
না না, দাঁতে নাই।
তো এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা 12 মাস প্লাস আছে।
আচ্ছা, 12 মাস প্লাস আসবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ 12 মাস প্লাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা কিন্তু এখানে রাখা হয়েছে। ভাইয়া গরুটা তো সুস্থ সবল রয়েছে, একদম সুস্থ সবল।
জি ইনশাআল্লাহ, একদম সুস্থ সবল।
আমার দর্শক ভাইরা যদি বাইরে থেকে আসে তাদের ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় গরু আপনারা লক্ষ্য করতে পারছেন, মাশাআল্লাহ কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু। তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম রাখছে 1,32,000।
1,32,000।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 1,32,000 টাকা কিন্তু এটা চাওয়া দাম, এটাতে দরদাম করতে পারবে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার গরুটা দেখাই।
ভাইয়া সিরিয়ালের 2 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার আরো একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টন ফ্রিজিয়ান, এটাও
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একদম অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
100 অরিজিনাল।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা 13-14 মাস হবে আর কি।
আচ্ছা, 13 থেকে 14 মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, বেশ বড় সড়ো আকৃতির কিন্তু একটা গরু। ভাই এগুলোর তো দাঁত হইতে এখনো টাইম লাগবে।
হ্যাঁ, এটা আপনার 18 মণ 20 মণ লাগার পর দাঁতবে,
আচ্ছা, এখনো তার মানে অনেক দেরি রয়েছে।
অনেক দেরি আছে,
দাঁত হওয়ার পরে তো সম্ভবত আরো তাড়াতাড়ি মানে বৃদ্ধি পায় এরা।
বৃদ্ধি পাবে।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়াটা কিন্তু একদম সুস্থ সবল রয়েছে এবং আপনাদেরকে যদি পাগুলো একটু লক্ষ্য করে আপনারা পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা মোটা মোটা রয়েছে, কিন্তু 12 থেকে 13 মাস বয়স সবে মাত্র। সিরিয়ালের ছিল এটা হচ্ছে 2 নাম্বার গরু আর কি। তো এই যে 2 নাম্বার গরুটার কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটার দাম রাখছে 1,42,000।
1,42,000 টাকা।
জি
আচ্ছা, আমার ক্রেতা ভাইয়েরা যারা মানে নিতে ইচ্ছুক হবে তারা তো অবশ্যই দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে আরো একটা চমৎকার ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা হলস্টন ফ্রিজিয়ান,
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক আপনারা লক্ষ্য করেন যদি দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু একটা স্ট্রেট বডির একটা গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ভাইয়া এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস হবে। দর্শক 1 বছর প্লাস আপনারা দেখতে পাচ্ছেন একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় গরু। আর এর পাগুলো যদি আপনাদেরকে দেখাই আমরা পায়ের গিরাগুলো, তাহলে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ মোটা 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 রয়েছে বয়সটা হিসাবে আর কি। তো এমনিতে তো সুস্থ সবল রয়েছে ভাইয়া।
হ্যাঁ
আমার দর্শক ভাই যদি দূর দূরান্ত থেকে আসে, এখানে এসে আপনার বাসভবনে এসে দেখে শুনে
হ্যাঁ, দেখে শুনে কথা বলে নিতে পারবে।
তাদের ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবে আর কি, চলাফেরা করে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে এটা ছিল সিরিয়ালের কিন্তু 3 নাম্বারটা, আপনারা যেটা পছন্দ করবেন আর কি সেটা কিন্তু ভাইয়ের কাছে স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমার এটা পছন্দ, এটার কেমন কি দাম রাখবেন?
এটা দাম রাখছে 1,32,000।
1,32,000।
হ্যাঁ
আচ্ছা, বরাবরের মতো এটাতেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা এক এক করে 3টা গরু দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে। আমরা এবার সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো বিগ বডি গরু। এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা 12-13 মাস বয়স হবে।
এটারও 12 থেকে 13 মাস। তো মাশাআল্লাহ অল্প বয়সে তো খুব সুন্দর গ্রোথ পাইছে।
সুন্দর, গরুগুলো অনেক বড় হবে, গঠন খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, সবে মাত্র তো মানে এগুলো এখনো রাখি বাচ্চা আসলে,
হ্যাঁ, রাখি বাচ্চা এগুলো 1 বছর সামনে 25-এ টার্গেট আর কি, 25-এর পরে।
মানে 25 সালে সামনে বছর এগুলো কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন যারা 25 সালে টার্গেট করে গরু সংগ্রহ করতে চান, গরু ক্রয় করতে চান, তারা কিন্তু আচ্ছা চামড়াটা তো অনেক লুজ ভাইয়া।
চামচুচাগুলোও খুব সুন্দর। চামড়া, পাও চারটা, মাজা, দাঁড়া, মাথা সব দিকেই সুন্দর, All square.
আচ্ছা আচ্ছা, মানে অল স্কয়ার। দর্শকের যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আসলে 12 থেকে 13 মাস বয়স, কিন্তু তারপরেও এত বড় বড় বিগ বিগ সাইজের গরু। এবং পিছনের পাগুলো যদি আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন। তো ভাইয়া সিরিয়ালের এটা 4 নাম্বার গরু ছিল, এটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম রাখছে 1,40,000।
1,40,000। আচ্ছা ভাই, এখানে কি কথা বলা যাবে, দরদাম করা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে ভাইয়া।
আচ্ছা ভাই, তাহলে আমরা 5 নাম্বার গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালো এবং সাদায় আবৃত, খুবই চমৎকার প্রিন্টের একটা গরু।
হ্যাঁ,
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাও ফিজিয়ান বাচ্চা, হলস্টাইন।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মানে আজকে 1 থেকে 5টা গরু দেখালাম, সবগুলোই হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, পাঁচটাই হলস্টাইন ফিজিয়ান বাচ্চা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কোয়ালিটির কিন্তু 5টা হলিস্টিয়ান ফ্রিজিয়ান দেখালাম। ভাই এটা তো শেষ গরু আজকে।
হ্যাঁ, এটাই শেষ বাচ্চা।
আচ্ছা, শেষ বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 1 বছর হয় নাই এখনো।
আচ্ছা, এখনো 1 বছর হয় নাই।
হ্যাঁ, 10-11 মাস বয়স।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 10 থেকে কিন্তু 11 মাস বয়স হবে। তারপরেও কিন্তু বিগ বডির গরু কাকে বলে এবং আপনাদেরকে নাভিটা আমরা দেখাবো। নাভিটা যদি দেখেন
অনেক বড় হবে বাচ্চাটা, অনেক বড় হবে।
আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু দেখা যাচ্ছে এবং পায়ের গিরাগুলো কিন্তু মোটা মোটা রয়েছে। ভাই এটা সিরিয়ালের 5 নাম্বার গরু ছিল, এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম রাখছে 1,25,000 টাকা।
1,25,000। আমার দর্শক ভাই তো এখানেও কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
নাজমুল ভাই, আমরা তো এক এক করে 5টা গরু দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে। আমার দর্শকরা তো দূর দূরান্ত থেকে এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
তো আর কোনো ভাই যদি আপনারা কি হাটে ব্যবসা করেন, হাটের
জি, হাটের ব্যবসা করি।
ব্যবসাটা রানিং আছে। কোনো দর্শক ভাই যদি মানে বাইরে থেকে এসে হাট থেকে যদি নিতে চায়, সেক্ষেত্রে কি হাট থেকে দিতে পারবেন?
যে যেইভাবে নিতে পারবে চাবে তাকে সেইভাবে দেওয়া হবে।
সুযোগ সুবিধাটা সবসময় সব রকমভাবে থাকবে।
হ্যাঁ, সব সময়।
আর দর্শকরা যে নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করবে সে নাম্বারটা দিয়ে দিবেন।
জি, 013 12 38 61 61।
জি আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
হ্যাঁ, এই নাম্বার সব খোলা আছে,
আচ্ছা, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুটাই আছে।
আমার দর্শক ভাই 24 ঘন্টাতে যখনই আপনার সঙ্গে যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।